আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মা সম্বন্ধে কিছু কথা বলবো। আমার মা ছিলেন একজন সাধারণ মানুষ, তো আমাদেরকে ভীষণ ভালোবাসতেন। আমরা চার বোন তিন ভাই ছিলাম। তো আমি মাকে একটু বেশি ভালোবাসতাম, আসলে ছোট বয়সে যা হয়। তো কিছু ঘটনা বলি মা সম্বন্ধে। সবারই মা সম্বন্ধে অনেক কিছু বলার থাকে, তো আমিও বললাম। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা যদি বাথরুমে যেত তাহলে আমি মনে করতাম যে আম্মা কোথায় গেছে, এই চিন্তা করতাম। প্রথমেই আম্মাকে যতই মানে যতই কিছু হোক সবসময় ঘরে এসে দেখতে হবে যে আম্মা আছে কি না। তো একদিন ঘরে এসে দেখি আম্মা নেই। তো বড় বোনকে জিজ্ঞেস করলাম, আপা আম্মা কোথায়? তো বড় বোনে বলল যে আম্মা আছে হয়তো কোনো জায়গায়। তা আমি কি করলাম, এক দৌড়ে নানা বাড়ি চলে গেলাম, কারণ আব্বা আর আম্মা চাচাতো ভাই বোন, তাই নানা বাড়ি চলে গেলাম যে আম্মা মনে হয় নানার বাড়ি চলে গেছে। তো ওইখানে যাওয়ার পরে নানু বলতেছে, এই পাগলাটা দৌড়ায় আসছে, কী হয়েছে? আমি বল বললাম যে নানু আম্মাকে আমি মনে করছি আম্মা আপনাদের বাড়িতে এসেছে। বলে না, তোর মা তো আসে নাই, আরে পাগলাটা এত দৌড়ায় আসছে। তো দৌড়ে বাসায় বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে দেখি যে আম্মা বাড়িতেই আছে। তো আমি জিজ্ঞেস করলাম, আম্মা তুমি কোথায় গেছিলা? বলল যে আমি তো বাড়িতেই ছিলাম। কোথায় ছিলাম, মিথ্যা কথা বললা কেন, তুমি তো বাড়িতে ছিলা না। তখন আম্মা বলল হ্যাঁ আমি বাড়িতেই ছিলাম। তো কয়েকদিন পর হঠাৎ করে আবার এক ঘটনা, তো আম্মা বাড়িতে নেই। তখন আমার চিন্তা হলো যে আম্মা কোথায় গেছে, মনে হয় নানার বাড়ি গেছে। না, নানার বাড়ি যদি না যেয়ে থাকে তো দাদার বাড়ি গেছে, দাদার বাড়িও কাছে, তো সেইখানেও যদি না থাকে তাহলে আম্মা যেহেতু মানে আরও কয়েকদিন এরকম হয়েছে যে আম্মাকে খুঁজতে দাদার বাড়িও চলে গেছি, পাই নাই। পরবর্তীতে আম্মাকে জিজ্ঞেস করলাম, আম্মা তুমি কোথায় আছিলা? বললো যে আমি বাথরুমে ছিলাম। কিন্তু এটা আমার মাথার মধ্যে কখনোই মানে আসে নাই যে বাথরুমেও আম্মা থাকতে পারে। তারপর থেকে ঘরে যখন এসে আম্মাকে খুঁজে পেতাম না, তখন মনে হতো যে হয়তো বাথরুমে থাকবে। তো আমাদের বাথরুমটা এরকম ছিল, আমরা যখন ছোট তখন আমরা গ্রামে থাকতাম, তো বাঁশের বেড়া ছিল।
তো চতুর্দিক দিয়ে বাঁশের বেড়া আর দরজাটাও বাঁশের। তো চিন্তা করলাম আম্মা বাথরুমে গেছে কি না, আম্মারে আজকে বাসায় মানে ঘরে পাইতেছি না, তো কি করব, আম্মা বাথরুমে আছে কি না, আস্তে করে বাঁশের একটা বেত ভেঙে ওই বাথরুমের ভিতরেই আমি দেখতে থাকলাম আম্মা বাথরুমে আছে কি না। তো দেখলাম যে আম্মা আবার ভিতর থেকে <coughs> এরকম একটা কাশি দিচ্ছে, কারণ গ্রামের মানুষেরা সাধারণত বাথরুমে থাকলে কথা বলে না। আর আমিও ওই ছেদ্রি করে ওদিকে দেখলাম যে না, আম্মা বাথরুমের ভিতরেই আছে। তখন আমার মানে মাথার মধ্যে ঢুকলো যে না, আম্মা বাথরুমে আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সারাদিন বেশিরভাগই সময় কাটতো আমার ফুফুদের সাথে। চাচাতো ভাই ছিল হারুন, চাচাতো ফুফাতো ভাই ছিল মানিক, আরেকটা ফুফাতো ভাই আসতো সাহেম। তো ওদের সাথেই, আর আমার দুইটা ফুফু ছিল হীরামণি, মুক্তামণি। তো ওদের সাথেই আমার সারাদিন দেখা যায় যে কেটে যেত। কিন্তু ঘরে আসার পরে আম্মাকে দেখতেই হবে। তো এইটা আমার জীবনের আসলে একটা স্মরণীয় ঘটনা। আরও অনেক ঘটনা আছে এরকম, তো সেটা মনে হলে এখনও আমার হাসি পায়। আর রাত্রে শোয়ার সময় সব সময় মানে আমার ছোট বোনটা বড় বোনদের কাছে চলে যেত, আমি বোনদের মধ্যে তিন নাম্বার। তো আমার ছোট বোনটা তখন বড় বোনের মেজো বোনের সাথে থাকে, আমি হইলাম সেজু। তখন আমাকে আর আম্মার বিছানা থেকে নিতে পারে না। তো প্রতিদিনই আমার বায়না ধরতাম যে আমি আব্বা আম্মার সাথে থাকবো, আর সেই অনুপাতে তারাও আমাকে মাঝখানে শুইতে দিত। কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখতাম আমি বড় বোনের বিছানায়, বড় বোন, মেজো বোন, আমি, ছোটো বোন এক বিছানায়। তো প্রতিদিনই আবার একই অবস্থা, আমাকে নিয়ে আমি শুইতাম আম্মার আব্বার কাছে, কিন্তু ঘুম থেকে উঠতে উঠে দেখতাম যে আমি বড় বোনের বিছানায়। তো এইভাবেই যখন একদিন বুঝতে পারলাম, তখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি, অনেক বড় মোটামুটি বুঝতে শিখে গেছি। তখন বুঝলাম যে এখন আর আম্মা আব্বার সাথে শোয়া যাবে না, কারণ প্রতিদিনই আমি ঘুম থেকে উঠে দেখি আমি আম্মা আব্বার বিছানায় নেই। তার মানে আমার যখন ঘুম থেকে ওঠার পরে এই অবস্থা, তাহলে আমি বড় বোন মেজো বোনের সাথেই শুই। তো এইটাও আমার একটা নেশা ছিল আব্বা আম্মার কাছে থাকা। ছোট বোন হওয়ার পরেও মানে আম্মার মুখে শুনেছি যে আমি আম্মার দুধ খেয়েছি। ছোট বোনের মানে যে দুধটা, আম্মার অনেক দুধ আসতো বুকে, তো ছোট বোন একা খেয়ে পারতো না, আমিও খেতাম।
কিন্তু আমার দুধ ছাড়তে অনেক দেরি হয়েছে, সেই জন্য কিন্তু আমার গায়েও অন্য বোনদের চেয়ে, মানে ছোটো বোন মেজো বোনের চেয়ে আমার একটু শক্তিটা বেশিই ছিল। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম। আজকে মা দিবস। আসলে মায়ের কোনো দিবস হয় না, মা মাই যে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, তার কথা বলে শেষ করা যাবে না। তো আমার মনে হলো, আর এটা প্রতিদিনই আমার মনে হয়, আজকে মা জীবিত নেই। আল্লাহ যেখানে আছেন ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহ জান্নাত দান করুন, আমিন। আল্লাহ যেন আমার দোয়া কবুল করেন আর আমার মাকে বেহেশত দান করেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।